আমাদের দুজন তৃণমূল কংগ্রেসের কর্মী খুন হয়েছিল, রাজু নস্কর এবং রশিদ মোল্লা। ISF একজন খুন হয়েছিল। আমার প্রশ্ন একটাই, যদি সেই যেদিন ঘটনা ঘটে সেদিন আরাবুল ইসলাম বেলা দশটা থেকে সেদিন রাত প্রায় দশটা এগারোটা পর্যন্ত বিডিও অফিস ছিল এবং পুলিশি ঘেরাটোপে তাকে সেখান থেকে বেরোতে হয়েছিল, কারণ ISF সমাজ বিরোধীরা বিডিও অফিসেও তাকে খুন করার চেষ্টা করেছিল। সেই কেসে যদি আরাবুল ইসলাম যদি গ্রেপ্তার হয়, Naushad Siddiqui গ্রেপ্তার হলো না কেন? যার নেতৃত্বে পনেরো তারিখে দুজন খুন হলো, সে এফআইআর নেমড, এবং তারপরে সেই দিনেই প্রায় আমাদের একুশ জন তৃণমূল কংগ্রেসের কর্মী তাদেরকে হাত হাত ভেঙে দেওয়া হলো, পা ভেঙে দেওয়া হলো, কারোর মাজা ভেঙে দেওয়া হলো। এবং সঙ্গে সঙ্গে যদি আমরা দেখি যে সাত এগারো তারিখে গণনার দিন, সেদিনও পুলিশকে গুলি করলো, একজন অ্যাডিশনাল এসপি গুলিবিদ্ধ হলো, একজন কনস্টেবল গুলিবিদ্ধ হলো, তিনজন ISF কর্মী খুন হলো, সেদিন গুলিতে মারা গেল নিজেদের গুলিতে। তারপরেও সে বহাল তরিয়াতে ঘুরে বেড়াচ্ছে, তাকে অ্যারেস্ট করা হচ্ছে না। আমি রাজ্যের স্বরাষ্ট্র দপ্তরে মাননীয় মন্ত্রী, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী দিদিকে অনুরোধ করব এবং পুলিশ প্রশাসনকে অনুরোধ করব, অবিলম্বে এই খুনি কালপিটকে অবিলম্বে গ্রেপ্তার করা হোক। কারণ ভাঙড়ে যে খুন হয়েছে সেই খুনের মেন নায়ক এবং মেন কালপিট হচ্ছে এই Naushad Siddiqui.
জন্য তিনি সরব হচ্ছেন।
শোনো, নিজের দোষটাকে আড়াল করার জন্য এই কথা বলছেন, মানে ছাই দিয়ে মাছ ঢাকা দেওয়ার মতো গল্প। সারা ভাঙড়ের মানুষ জানে, সারা বাংলার মানুষ জানে, যেভাবে বহিরাগত সমাজ বিরোধী নিয়ে এসে যে তাণ্ডবলীলা ভাঙড়ে চালিয়েছে, ভাঙড়ের রাজনৈতিক ইতিহাসে কোনোদিন এই ধরনের ঘটনা ঘটেনি। ফলে নিজেকে আড়াল করার জন্য সে তো এখন নিজেকে বাঁচার জন্য সে তো এই কথা বলবেই, এটা তো নতুন কিছু নয়।
দাদা, দীর্ঘ আট মাস পরে এই গ্রেপ্তারি কেন? এর পেছনে কি কোনো অভিসন্ধি আছে?
না, অভিসন্ধির কথা বলবো না, এটা নিশ্চিতভাবে পুলিশ প্রশাসনের বিষয়, এ বিষয়ে আইন আইনের পথে চলবে। আমরাও নিশ্চিতভাবে তার কিভাবে বেল হয় সেটাও আমরা আমরা চেষ্টা করব।
একজন একজন তাবড় তৃণমূল নেতা তিনি গ্রেপ্তার হন, এখনো পর্যন্ত ভাঙড়ে কোথাও কোনো প্রতিবাদ কর্মসূচি বা কোথাও কোনো বিক্ষোভ আমরা দেখতে পেলাম না।
দেখুন, এটাই হচ্ছে কি তৃণমূল কংগ্রেস, আর এটাই হচ্ছে পশ্চিমবাংলার মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। অন্য দলের সরকারের চাইতে, অন্য পার্টির চাইতে তফাৎ এই জায়গায়।
কারণ অন্য দল যদি বলি বিজেপি, যে শুভেন্দু অধিকারী নারদাতে টাকা নিল, সারা ভারতবর্ষের মানুষ দেখলো, সারা পৃথিবীর মানুষ দেখলো, কেন্দ্রীয় সরকারের যে তদন্তকারী সংস্থা ইডি বা সিবিআই তার বাড়িতে যায় না, তাকে অ্যারেস্ট করে না, অথচ সেই কেসে ফিরহাদ হাকিম, মদন মিত্র, সুদীপ বন্দ্যোপাধ্যায় উপাধ্যায়দের তাদেরকে গ্রেপ্তার করে। ফলে এটাই হচ্ছে তৃণমূল কংগ্রেসের সঙ্গে অন্য রাজনৈতিক দলের চোয়ার, যারা শিয়ালের মতো হুক্কা হুয়া করে, এটা তাদের গালে একটা থাপ্পড় বলে মনে করি।
আপনার।
গতকাল।